আসলো এই কষ্ট বেটি লইয়া দিছে, অনেক কষ্ট হয়েছে। একটা এই পাল্লা দুইটা আসলে সারাদিন বইয়ে।
এত কষ্ট?
হ্যাঁ, আসলে তো যে ঝামেলা, এলাম তো আজকে হগলে খায় না লওয়ার কারণে আমরা তো।
ওই তো ভালোই তো পরিষ্কার করছে।
হ্যাঁ, আমি আর বাবা সিমরা সিমরা একটু আড্ডু আছি না, করে ফেলা হয়েছে, ভালো পরিষ্কার করে দিছে,
হুম,
বেটি ভালো আছে। বাট ঘরের হাঁস নাকি কিনে
কি জানি। আমরা ওনাদের বাড়িতে একবার গেছিলাম না, কি কি রান্না করছিল জানেন? রাজহাঁস, পাতি হাঁস, চীনা হাঁস, তারপর না হাঁস পালে না, তো এত ধরনের দুনিয়ার ধরনের হাঁস কিনা খাইছিল।
বেড়া হাঁস পালে মনে বেড়া কি করে, চাকরি করে?
তুই বাবার সাথে চাকরি কর। এই মাংসের কি খবর?
চীনা হাঁস খাই না, এটা হাঁস খাইছি মনে হয় দুই একবার, তুমি চীনা হাঁস খাই না, চীনা হাঁস কাল রাজা
সমানে নিয়ে আলু খাইতেছিস, পরে ভাত খাবি নি?
তুই খাইছো চালু পুরোটা খাইছো? কি হয়েছে?
খেয়ে বম ফুটাইতাছে টাস টুস কইরা।
কই তুইছে
দেখেন হাত মাত কাইটেন না।
এবার শুরু কর মারো
থাক থাক, লাগবো না, থাক।
বড় কির পানি ঈদ হইলে লগে লগে বম ফাটা।
একটা হাঁস কাটা শেষ, আরেকটা অলমোস্ট কাটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ মেরে।
দেখছি।
এই মাংস তোর মা গেল কই? মাংসটা একটু না দেখতে পেলাম, এটা থুইয়া চলে গেছে।
দাঁড়া, মান মাঝখান দিয়ে
যা তার আন্টি ভিডিও করে।
আরো আসেন
সরো তো সবাই শোনারা, এখান থেকে একটু সবাই সরেন তো মনটা।
আয় যা, আয় সবাই এদিকে যা।
দিতে ভাল লাগে ওরে।
অনেক ভালো লাগে, অনেক।
দেখ
কেন কি মাইকে দিছে স্বপ্ন
দেখ দেখ দিতে ভাল লাগে।
জানি না, দেখলে উড়াইলেই বুঝে যাইব।
সব থাকবে, স্বপ্নের মধ্যে সবই থাকে, মানে এর নাম স্বপ্ন।
দে ও মাথা আমি নিচে রাপিড কাইতে নিচে দিবে কম দে রাপিড দিবি
আয় কি দে এটা কি রাবি ওকে যাবো না পাই কুমার মামি দাও করে সত্যি সত্যি দে দে কের
না।
ওটা তো একটা চ ই পলিথিন, ওই পলিথিন দিয়ে তুই কি করবি?
কাগজ
বুড়ি করে ইয়া জল আছে মেলা।
এটা হাঁসের মাংস। Hello, I am from Bangladesh, Dhaka, Bangladesh. রাব্বির আম্মু হাঁসের মাংস কাটছে আর আমি বসে বসে মশার কামড় খাচ্ছি।
বাপজি করে বেশি রকম হয়েছে।
খাচ্ছি মাংস নাকি?
হ্যাঁ এরকম করে কেন রাবি? চটকনা দিয়ে দেন একটা ভিডিও কথা শান্তি হেদিকে যা, আমি যে তোর মা তোর মামির কাছে করবো ফাজলামি ওর বেশি কম হইতো
কাগা কাগা কৌগা দিহি দে কৌগা
কারণ একবারে ঝোল শুকানো যাবে না কিন্তু, আবার তো খাবে এতটি লোক,
যে আপনারা বিয়ে তো হয় আর জুল সারা তরকারি খাওয়া যা
দুইটা দিছে
এতটি লোক খাবে, আর তো রুটির জন্য তো অল্প হইলেও হইতো, এখন তো আবার
শীতের দিন
দুইটা।
মাংস দিয়ে খাইতে হবে। হিন্দি আতি হ্যাঁ, বাট not very well.
এই বটি পারবো ওই করে
যারা পেয়ে দিকে যাবো
হাঁসের মাংস কে কে খান, কে কে মানে কার কার খাইতে ভালো লাগে আর কি।
কাগজ লুকিয়ে দেই এদিক দিয়া।
দাঁড়া তোরে দেখামু, দাঁড়া রাব্বিরে দেখাই, তাই ভালো হবে।
একটা চটকনা দেন যে ফুটতে
এই দেখেন রাব্বিরে দেখছেন, এই দেখেন রাব্বি
কালকে ছবি তুলতে চাই না।
আবার এসেছিস, আবার দেখাবো, দাঁড়া
আচ্ছা ছোট মোটো একটা চেহারা, এটা বাড়ে না তারা না পাঁচ বছর হয়ে গেছে, ছয় বছর হয়ে গেছে।
রাব্বি তোরে দেখাবো, দাঁড়া।
দেখা
আইতিহা ঘুমাইছে আসতে।
রায় পারবি না বড় করে
ওই বাঙালি
ও মা কি কয় মা কালী।
ঘুমাই যাবি।
এই আপনি পাগল।
এই
এটা কি করবে কাগজটা রে? দুই আটা তিন আটা লাগতেছে কাগজ দিয়ে।
বসে না আমার মনে হয় দড়িটা
এটা কোন কাগজ বুঝছো? এটার উপরে থেকে উঠাইছে।
বুঝছি, ওটা নরম আতাতে ভালো লাগতেছে, এই জন্য সব দিয়ে দিল।
হুম,
আরেকটা নিচে আসিল, নিচেতে উড়েছি। এটা না দুটি দিছে, এরপর একটা না নরম আছে তাও।
বটি তো না যাবে।
না দেখে অত শক্ত মনে হইতেছে না, তাই না রাব্বির আম্মু? নাকি শক্ত আছে?
হাঁসের রাত দি দুনিয়ার শক্ত, তাও নরম আছে।
হুম।
বরিশালে স্যার একটা পটল আছে, ভিডিও স্যারে পটলের উপরে পটলে
রাব্বি তুই কি করিস এখন? আপনার ছেলে কি করতেছে? অসুখ বিসুখের ধান্দা।
আছে, ওই সে দাম দা আছে পাঁচটার মাথা বাড়ি দি হাই পাইজামি হয় ডুইল দে। তুমি আবার বসে করবে তুমি পাইজামি হাতাছে এইদিকে বেশি রং বাড়াবাড়ি।
Gua, gua.
এরপরে এটা কইরে বাদে বসে পরে এই শয়তানি কইরে সবার সাথে শয়তানি আর ছোট বড় নাই, ডরাই না তুই বাদ
ইউটিউব বক্র কয়েকটা মশলা দেয়
তুই বাবা
সবই ভাইজে ফেলো, আর রাইখো না ফ্রিজে, এগুলো নষ্ট হয়ে যেতেছে সব।
এটা
এই রাব্বি একটা চপ দিব কিন্তু আমি।
এরকম কর
আর ওই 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 ভাতটুক বের করো, আমি রাব্বির আম্মুরে গরম করে দিই, উনি খাইয়া বাসায় চলে যাবে না।
এটা না ভাই বারবার ফাজলামি করে ভালো লাগে না। আন্টি একা কাজ করতেছে না, একা কাজ করতেছে জানেন ভিডিও করবো।
ভিডিও হইতেছে যে লোকজন দেখতেছে, এই যে দেখেন লোক দেখতেছে লাইভে।
ও মা, আমার খিদে লেগে গেছে।
গাড়ের পর পড়বি। I I দেখো তো সারা ভিডিও ভিডিও দেন এটা বেল চলে।
এই ছেলেটারে বিক্রি করা হবে, কেউ কি কিনতে আগ্রহী আছে কিনা কমেন্ট করে জানান। এটা বিক্রি করব আমরা।
শয়তান রাবি এদিকে দুষ্ট হয়ে গেছে।
ঘরের পর পড়বি আমার
হ্যাঁ তোর আন্টি হাত কেটে যাবে।
দিমু হাত ভাঙ্গা দিমু নাকি ক? এখন কি হাত ভাঙবো নাকি ক?
বাগে দে বুঝতে রাত দে। যা পাঞ্জাবি জিরাইতে রাবি আয় রকারে মুসলমান আমার শরীর লাগে।
আরে কি সমস্যা? এই রাব্বিটা কিছু করো তো, দেখো রাব্বি কি শয়তানি শুরু করছে জায়গায়।
এই দিব তুই আর ব্যক্তি যা ব্যক্তি যা
হ্যাঁ
একদিন আলার পালার বাইরে
ভাত হয়ে গেছে? আরে এত মশা বাবার, আজকে তুই বাবারে বলতে হবে এক প্যাকেট কয়েল আনতে।
তুই বাবা আগে ওয়ান তো এটা কি জানি কয় দুঃখ
ধূপকাঠি তো ইন্ডিয়া থেকে আনতো, আর কেমন কি আর ইন্ডিয়ায় যাওয়া আছে?
India, I love India.
আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। হাঁস কাটিং ওইগুলো কি?
ওগুলো আমার লাগছে গো, মর লাগে বাইরে দিয়ে দে, কালো কালো রান্না খেলে
ওটা হলো মাংসের মাথা।
ওটার ভিতরে মনে হয় একটা নারীর মতন আছে। এটা এই সব বিড়াল খাইতে পারবে মনে হয়।
একটা যে তুই দিলাম আল্লাহ দিয়ে বেলা মানে ওরা নাম দেখাই তো এলা ওয়াশ খাই না দাদা, আপনিও খাই না, পুরা বানা খা।
তুই বাবা একলা খায়, তুই বাবার একটা একটা হাঁস রাইন্দা দিমু, তুই বাবা খাইবো। ওই যে ওই ই কর্ম, ওই যে আমি আমি তো হইছে এই শুক্রবার না, পরের শুক্রবার মানে শনিবারে আমি বাড়ির যাবো।
তো দুই দিন চার দিন আনতে পারো, অর্ধেক করে না। হুম
এক সপ্তাহ, এক শনিবারে গেলে এর পরের রবিবারে রবিবারে আসবো আর কি, প্রায় এক সপ্তাহ।
আচ্ছা তাও সমস্যা
তখন হইছে তুহির বাবা বাসায় থাকবে না, তখন এটা একটা দেখা গেল রান্না করে রাখলাম, তুহির বাবা আস্তে আস্তে খাইতে থাকলো।
হ্যাঁ খাইতে পারবো দুই দিন একটু একটু গরম করে। হাঁসের মাংস শীতের দিন কিন্তু মজা, বসে তা হ্যাঁ শীতে হাঁস খায় বেশি মানুষের।
হাঁসের মাংস তো শীতে খায় না।
গরম হাঁস করলাম গরম জিনিস, প্রচুর ভিটামিন হাঁসের মধ্যে, এই জন্য তো অ্যালার্জির কারণ।
হাঁসের মাংস খাস তুই?
তো মশা রে বাবা রে বাবা।
তুই তো ফাজলামি কে মেশিক সস রাফি? হ্যাঁ বেচলাম বাদে বাদে মজা লাগবে।
রাফি।
তোরে বলে ডাক্তারের কাছে বেচবো তোর আম্মা। ঠিক আমি কমু যে তোর আর ডাক্তারের কাছে বেচে দে, তোর তোর বাপ মায়ের খরচ।
বালটা তো কথা শোনা না, না চিটাগাং দিয়া দিতাম, বেটি নিয়ে যেত,
রাব্বির আম্মু বেচে দিলে রাব্বির আম্মু করে টাকাও পাইতো, ভালো হইতো।
বেটি নিয়ে লেখাপড়া করাই দিতাম।
বুদ্ধি মেরে উড়িয়ে দিতাম।
টিয়া ধরা নাই টিয়া
না, সেই সময় নাই যে তোমার খাওয়া হয়েছে, সেই সময় আর নাই।
পাগল হয়ে গেছে রাফি।
না, বেটি কয়েছিল কথা থাকবো না তো, না নিয়ে যেতাম, আমার সাথে সারাক্ষণ থাকতো স্কুলে। আমি আমি যে স্কুলে চাকরি করি আমি পড়াইতাম। কয় একটু না দেখলে তোমার কান্দন সরে দেয়। আবার ওই মামিরা কাছে ডাক্তার না থাকলে তাহে কেদা ডাক্তার নিয়ে থাকলে থাকবো।
মেলাখানি কাছে মাংস
হুম
অনেকটাই তো মাংস।
হুম ওই যে
হ্যাঁ অনেক
বাড়িতে নিয়ে যেতে পারবেন, বাড়ি মাছ মাছ বাড়ি যাবেন।
অনেক সুন্দর মাংস আনছে, একদম দুইটা ফিমেল হাঁস ডিম হইছে,
ও হ্যাঁ নরম ডিমুলা হাঁসটি আনছে, নতুন নতুন হাঁসটি, ভালো হাঁসটি আনছে ভালো।
একদম নতুন।
হ্যাঁ, তুই না
তোমার একটা রান্না করে আমি রাইখা বাড়িতে যাব, তুমি আস্তে আস্তে খাইতে থাকবে।
কাল কি দেওয়া তোমার নাকি?
কালকে কেন যাব? শনিবারে।
কালকে নাকি দৌড়াতে দৌড়াতে।
তারপর স্কুল কবে?
তোমার তো আজকেই ফোন দেওয়ার কথা ছিল, তা তো ফোন মন কিছু দিল না, বুঝলাম না।
স্কুল শুরু হইব এই দুই তিন তারিখ,
খাবার হয়েছে না তোমার? খাবার দিল।
চার পাঁচ তারিখে।
ওই তোমার বড়া বাজা হইতেছে,
কিসের বড়া?
তুই কি ভর্তি করে লাইছে না করে?
ওই বক ফুলের বড়া বাজ।
কিসের বড়া? আর বকুলের বড়া বড়া আমরা খাবো না, না খাবো।
ঠিক আছে,
আরে কি বড় টড় তাই পছন্দ করে না বেশি, ওগুলো বিলাই খাইব লাগ না,
এটি কাইটটা কাইটটা দিয়ে দেন এটি, বুঝছেন? এই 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 মান নারী মানিগুলো কাইটটা কাইটটা দিয়ে দেন, বিড়াল খাই ফেলবে।
একটা মাংস খাইতে হবে।
এটা খাইতে না, এটা সব ওরা তেল দেয়, হাঁসের তেল। তেল।